ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় এসেছেন এক বছর হল আর একই সময় বাংলাদেশ থেকে শেখ হাসিনা তিরোধান হয়েছে এবং শেখ হাসিনার যে অনুপস্থিতি এটারও সময়কাল এক বছর হয়ে গেল তো শেখ হাসিনাকে যে আমরা বাংলাদেশ থেকে বিদায় করলাম এই বিদায় করার জন্য আমরা রক্ত দিয়েছি যার যার সামর্থ্য অনুযায়ী আমরা রাজপথে নেমেছি যারা পারেনি তারা দোয়া করেছি তারা চেয়েছি এবং যার যার অবস্থান থেকে দেশের বেশিরভাগ মানুষ তার শাসনকালের অবসানের জন্য সর্বশক্তি নিয়োগ করেছে এমনকি রাতে একেবারে দুর্বল যে মানুষটি সে স্বপ্ন দেখেছে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাক ক্ষমতা হারাক গণ অভ্যুত্থান হোক সামরিক অভ্যুত্থান হোক রক্ত রক্ত হোক যা কিছু হোক শেখ হাসিনা যাক তো এরকম একটা যে ক্রিটিক্যাল মন এবং মানসিকতা নিয়ে আমরা দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্টের বিপ্লবের পর যে আকাশ সম স্বপ্ন দেখেছিলাম আনন্দে উদ্বেলিত হয়েছিলাম তারা এখন এই সময়টি থেকে কেমন আছি যদি সংক্ষেপে বলি প্রথমত আমরা কেউ ভালো নেই এখন এটা যদি ইন্ডি ভিজুয়ালি আপনি বলেন হয়তো অনেকেই ভালো আছেন আমি ভালো আছি আপনি ভালো আছেন ইন্ডিভিজুয়ালি কিন্তু কালেকটিভলি হয়তো দেখা যাবে যে আমরা ভালো নেই এখন মানে কালেক্টিভলি যে ভালো না থাকা এটার জন্য যে তথ্য এবং উপাত্ত আমাদের কাছে নেই সরকারের উপর আমাদের নির্ভর করতে হয় যেটা ভাবে আওয়ামী লীগ সরকারের আমালতেও আমরা নানা রকম আমাদের জিডিপি নিয়ে আমাদের ফরেন রিজার্ভ নিয়ে আমাদের ব্যাংকিং ব্যবস্থা নিয়ে সরকারের উন্নয়ন নিয়ে যে সকল রাষ্ট্রের কাছ থেকে পেতাম তাতে মনে হতো যে আমরা এশিয়ার মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে আছি তো শেখ হাসিনার পছন্দের পর গত এক বছর ধরে সরকারের যে শ্রেণী চরিত্র এটা একটুও পাল্টাইনি বাংলাদেশ ব্যাংক থেকে কমার্শিয়াল ব্যাংকগুলো থেকে এনবিআর থেকে তারপরে রপ্তান গুরু ব্যুরো থেকে যে উপাত্ত আসছে সেই তথ্যপত্র দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ উন্নয়নের চরম শিখরে পৌঁছে গেছে আবার একই সঙ্গে কন্ট্রাডিক্টারি অর্থাৎ শেখ হাসিনার জামানাতে যে খেলাপি ঋণ ছিল ধরুন এক লক্ষ কোটি টাকা এক লক্ষ ছাব্বিশ হাজার কোটি টাকা এটা নাকি বেড়ে পাঁচ গুণ হয়ে গেছে এখন এই এক বছরের মাথায় এটা পাঁচ লাখ কোটি টাকা হয়ে গেছে সবাই বলে হায় হায় এটা কেন হল এটা কিভাবে হলো পাঁচ লাখ কোটি টাকা যদি খেলাপি ঋণ হয়ে যায় যেগুলো পাওয়া যাবে না আদায় করা যাবে না বা আদায় করা গেলে খুব অল্প অংশ আদায় করা যাবে তাহলে পুরো ব্যাংকিং ব্যবস্থা অর্থনীতি ট্রেড অ্যান্ড কমার্স এটা তো দেউলিয়াতের পর্যায়ে চলে যাবে যেখানে আমাদের আমানতের অর্ধেকটাই যদি খেলাপি ঋণে চলে যায় তাহলে অবশ্যই কি হবে এটা কেন হলো কীভাবে হলো এখন কর্তা ব্যক্তি যারা তারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার জমানাতে যে দিত ওর মধ্যে অনেক ভক্ষি কিছু ছিল আঙ্কি পাঙ্কি ছিল অর্থাৎ যা প্রকৃত খেলাপি ঋণ সেটাকে কমিয়ে একটা গ্রহণযোগ্য মাত্রায় রাখা হতো এখন এই আমলে তো আমরা এখানে শেখ হাসিনার জমানে যাতে যা ছিল মূলত খেলা ছিল তার দ্বিগুণ এটা কিন্তু শেখ হাসিনার বলেছি কিন্তু এটা কেউ রাগ করেনি দ্বিতীয়ত এই গত এক বছরে যে কথাটি খুব ভয়ঙ্কর আওয়ামী পথে যে সকল ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা জড়িত ছিলেন নেতা কর্মী শিল্পপতি এদের অনেকে শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে অনেকে শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয় হয় ভাব করছে অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান যারা মূলধনী যন্ত্রপাতি থেকে শুরু করে কোনো কিছু ক্ষেত্রে তারা কোনো সহযোগিতা ব্যাংক থেকে পাচ্ছে না ফলে কি হলো একটা বিরাট ঘাটতি এখানে দেখা দিয়েছে যেমন ধরুন বড় বড় প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ মেঘনা গ্রুপ তারপরে শেষে বসুন্ধরা গ্রুপ মেঘনা গ্রুপ তারপরে যমুনা গ্রুপ ভ্যাকসিনো গ্রুপ এস আলম গ্রুপ চট্টগ্রামের পিএসপি গ্রুপ টিকে গ্রুপ এরকম প্রথম যদি একে খান গ্রুপ মানে বড় বড় শিল্প প্রতিষ্ঠান যারা আমদানি বাণিজ্য ম্যানুফ্যাকচারিং থেকে কনজিউমার প্রোডাক্ট এবং ট্রেড অ্যান্ড কমার্স একটা ব্যালেন্স তৈরি করতো এর বেশিরভাগ প্রতিষ্ঠানই হয় বন্ধ হয়ে গেছে অথবা যারা এই সরকারের সময় এসে দুর্নীতি দমন কমিশন ব্যাংক এনবিআর আই নানা রকম অবস্থার মধ্যে পড়ে মানে যারা তো বন্ধ করছে তারা তো বেঁচে গেছে যারা পালিয়ে গেছে তারা আরও বেঁচে গেছে আর যারা বাংলাদেশে এখন গ্রেপ্তার অবস্থা আছে তাদের জীবন তশ্ন আছে আর যারা পালিয়ে আছে তাদের অবস্থা আরও খারাপ আর যারা কোনো মতো ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে রাখছে যেমন মেঘনা গ্রুপ বসুন্ধরা গ্রুপ এরকম যারা চালিয়ে রেখেছে ইউনাইটেড গ্রুপ পিএসপি গ্রুপ তারা চালিয়ে রেখেছে কিন্তু এই সার্বিক যে ক্ষত এই ক্ষতের মধ্যে তারা কিন্তু পেরে উঠছে না পেরে উঠছে না ফলে যে কোনো সময় এই প্রতিষ্ঠানগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে খেলাফি ঋণের পরিমাণ আরও দুই লক্ষ কোটি টাকা বেড়ে সাত লক্ষ কোটি টাকাতে যেতে পারে কোনো রকম সন্দেহ নাই তো যেটা বলছিলাম যে সরকারের যে ফুলানো ফাঁপানো কথাবার্তা সেই কথাবার্তা দেখে আমাদের মনে হচ্ছে যে আমরা খুব ভালো আছি আমরা খুব ভালো আছি কিন্তু বাস্তবে আমরা আসলে কালেকটিভাবে ভালো নেই এর কারণ হল সত্যিকার তথ্য রাখা আমরা পাই না আর মাঝে মধ্যে যে সকল তথ্য পাই সেগুলোর সঙ্গে কন্ট্রাডিক করে কনফ্লিক্ট করে যেমন ধরুন গ্রুপ এর মতো বড় বড় শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে হামিম গ্রুপের প্রতিষ্ঠান তারা ধুকে ধুকে চলতেছে গ্রুপ প্রায় বন্ধ বন্ধ বা আমি জানি এরকম ধরেন ওই সালাম সাহেব ওনার এনভয় গ্রুপ কিভাবে চলছে আমি জানি না ভদ্রক জেলের মধ্যে আছেন অনেক বিকেল গ্রুপ বিশ পঁচিশ হাজার লোক সেখানে চাকরি করে এরকম আওয়ামী লীগ করেন এরকম অনেক লোকের তো বিশ পঁচিশ হাজার যদি ধরেন তো এ যাবৎ দুই লাখ লোক বেকার আছে তো সেখানে এক্সপোর্ট বাড়ে কি করে মানে গত বছরের সে এক্সপোর্ট বেড়ে গেছে এটা তো কোনো অবস্থাতেই আমি এই ব্যবসার সঙ্গে প্রায় তিরিশ বছর জড়িত আমি এটা বুঝি না মানে যারা তথ্য দেয় উপাত্ত দেয় কীভাবে দেয় এটা আমি বুঝি না এনিওয়ে তো এইভাবে যে পরস্পর বিরোধী তথ্য এবং উপাত্তের কারণে আমরা আসলে কালেকটিভলি সম্মিলিতভাবে আমরা ভালো নেই হতাশা আতঙ্ক ভয় আমাদেরকে ভর করছে ফলে কী হলো শেখ হাসিনার যে শাসন ক্ষমতার যে অবসান এটা যে আনন্দ আমাদের স্থায়ী হয়নি এটা দু হাজার চব্বিশ সনের আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আমাদের ফিকেল হতে শুরু করে আর এখন এটা রীতিমতো সেই আনন্দটা বিষাদে পরিণত হয়েছে যে চাঁদাবাজি কথা আমরা শুনছি এবং আমরা দেখছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা অনেকেই এই চাঁদাবাজি দ্বারা আক্রান্ত হচ্ছি এটি আসলে শেখ হাসিনার জামানাতে ছিল না যে মববাজির কথা আমরা শুনছি দেখছি এবং আতঙ্কিত হচ্ছে এই মববাজি বাংলাদেশে এই জিনিসটাই ছিল না এখন আমরা বলার চেষ্টা করছি যে শেখ হাসিনার জমানাতে ওটা মব ছিল কিন্তু তখন এটাকে মব হিসেবে আমরা মনে আসেনি কিংবা বিএনপির জমানাতে এরশাদ জমানাতে কিছু অপরাধকে কিছু কর্মকাণ্ডকে রাষ্ট্রীয় বা দলীয় ওগুলোকে এখন আমরা আখ্যা দিচ্ছি যে ওইগুলোও মব ছিল কিন্তু ওই মানে শেখ হাসিনার জমানার শেষ দিন পর্যন্ত মব ভায়োলেন্স বলতে যে জিনিসটা আমরা অনুধাবন করছি হাড়ে হাড়ে এটা আমরা কখনো যাকে বলা হয় মানে কল্পনার মধ্যে আমাদের আসেনি এই জিনিসগুলো হচ্ছে এখন বিচারাঙ্গনে যা কিছু হচ্ছে বিচারপতিদের জন্য মানে এখন যারা সিটিং আছেন তারা যারা রিটায়ার্ড আছেন তারা সবার মধ্যে যে আতঙ্ক কাজ করছে নিম্ন আদালতে যারা ডিস্ট্রিক্ট সিতে আছেন জেলা জজ হিসাবে অথবা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যারা জেলা প্রশাসক রয়েছেন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে যারা ওসি এস পি রয়েছেন বিশ্বাস করেন তাদেরকে জায়গা বিশেষ আওয়ামী লীগের লোকের ভয় পেতে হচ্ছে যদি আওয়ামী লীগ ফিরে আসে বিএনপির তিন থেকে চারটি গ্রুপের সঙ্গে তাদের নেগোসিয়েশন করতে হচ্ছে জামাতকে তাদের পাত্তা দিতে হচ্ছে এবং সমন্বয় প্রতিটা থানায় যে সমন্বয়ক যারা আছেন তাদেরকে পাত্তা দিতে হচ্ছে সব মিলিয়ে ওসি সাহেব ডিসি সাহেব এসপি সাহেব এমনকি জশ সাহেবরা জেলা পর্যায়ে অনেক জশ সাহেবদের সাথে আমি কথা বলেছি তারাও ভালো নেই সেখানে কাকে জামিন দিতে হবে দিতে হবে না কাকে জামিন দেওয়া যাবে যাবে না এসব নিয়ে মানে জুডিশিয়ারির উপরে নিম্ন আদালতের উপরে যে নজিরবিহীন চাপ এখন হচ্ছে এটা বাংলাদেশের জুডিশিয়ারি কখনো কল্পনাও করেনি এই এখন হয়ে যাচ্ছে তো এই জমানাতে যা কিছু হচ্ছে এর আসলে ডক্টর চলে আসছে আর ডক্টর মোহাম্মদ তিনুসের উপরেই দায় সঙ্গতের কারণে এনসিপিকে বহন করতে হচ্ছে এনসিপির এই দায় সমন্বয়কদেরকে বহন করতে হচ্ছে সমন্বয়কদের দায় ছাত্র জনতাকে বহন করতে হচ্ছে আর ছাত্র জনতার দায় পুরো আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে যখন এই বিপ্লব সাধিত হলো তখন মনের আনন্দে আমি কয়েকটি টেলিভিশন টকশ্রুতি বলে ফেলেছিলাম যে এরা আবাবিল পাখি আবাবিল পাখির যে ইতিহাস আপনারা সবাই জানেন তবুও বলছি যে মক্কার কাবা শরীফ ধ্বংস করার জন্য পার্শ্ববর্তী ইয়ামেন দেশের বাদশা শাসক আব্রাহা তিনি বিশাল একটা হস্তি বাহিনী নিয়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের যে বারোই রবিউল আল তার কয়েক মাস আগে মানে আল্লাহ রাসুল যখন মাতৃগর্বে ছিলেন তিনি মক্কাতে এলেন তো মক্কা তখন একটা স্ল্যাম একটা বস্তি শহরের আশেপাশে হয়তো আট দশ হাজার লোক বসবাস করে এরা বিভিন্ন গোত্রে বিভক্ত আর পাঁচ ছয় হাজার লোক তখন বসবাস করে মক্কা থেকে দূরবর্তী তায়েফে ফেয়ে এই হল বর্ষটি তো সেখানে মক্কার যে সকল গোত্রগুলো রয়েছে একটা গোত্রে দুই হাজার দেড় হাজার দুই হাজার মানে লোক আছে আপনি চিন্তা করেন যে মক্কার যে সামরিক শক্তি সর্বোচ্চ সামরিক শক্তি আমরা দেখতে পাই ওহুদের যুদ্ধে যেখানে সাকুল্যে তারা তিন হাজার যোদ্ধা অংশগ্রহণ করেছিল সেখানে এটা হলো মক্কার সর্বোচ্চ সামরিক শক্তি এবং এই সামরিক শক্তি তিন হাজার যোদ্ধাকে অর্গানাইজ করার জন্য তাদেরকে তায়েব এবং অন্যান্য দূরবর্তী অঞ্চল যাদের সঙ্গে বন্ধুত্ব ছিল কোড়ায় তাদের কাছ থেকে শৈন্য তাদেরকে সংগ্রহ করতে হয়েছিল তো এরকম একটি এলাকা সেই এলাকাতে মূলত তলোয়ার তীর পাথর এইগুলোই ছিল মূলত যুদ্ধ আসছিল তো সেখানে যখন একটা রেগুলার আর্মি রেগুলার আর্মি কখনোই কিন্তু এই রেগুলার আর্মি মক্কাতে আসেনি কোনো জমানাতে আসেনি এর কারণ হলো এটা এতটা ব্যারেন ভূমি সেই বারেন ভূমিতে মানে অনুর্বর অঞ্চল সেই অঞ্চলে কখনো কোনো বিজেতা কোনো শাসক এই অঞ্চলে আসার প্রয়োজন অনুভব করেননি ইয়ামেন পার্শ্ববর্তী দিয়ে সেখানে অনেক এসেছে অনেক রাজাবাসার ইতিহাস আছে কিন্তু মক্কার রাজাবাস ইতিহাস আপনি কখনো খুঁজে পাবেন না বিকজ এটা একটা অনুর্বর অঞ্চল তো সেখানে যখন একটা রেগুলার আর্মি এলো তাদের সেই সুসজ্জিত কুচকাওয়াজ তাদের তাবু তাদের সামরিক বাহিনী তাদের ঘোড়া তাদের হস্তি এই সমস্ত দেখে মক্কার নাগরিকের ভয়ে সব অস্থির হয়ে গেল এবং সবাই শহর ছেড়ে পালালো তো এই অবস্থাতে অসহায় মক্কাবাসী কিংবা আল্লাহর ঘর কাবার দিকে যখন হস্তি বাহিনী মানে কোনো প্রতিদ্বন্দ্বী না পেয়ে সেখানে তারা যুদ্ধ করতে যাচ্ছিলো মানে কাবা ভাঙতে যাচ্ছিলো তখন আকাশ থেকে ছোট ছোট পাখি যেগুলোর পাখির নাম বলা হয় আবাবির পাখি সেই আবাবিল পাখি আল্লাহ নাজিল করেছিলেন এবং সেই পাখিগুলোর মুখে মোটর দানার মতো ছোট ছোট পাথরের টুকটা ছিল এবং সেই পাথর দানাগুলো সেই আবাবিল পাখির মুখ থেকে যখন এটা পড়তো এটা জাস্ট লাইক এ বুলেট বুলেটের মতো এটা আব্রাহার বাহিনীর মাথায় এটা ঢুকে যেত এবং সঙ্গে সঙ্গে তার মৃত্যু হতো এবং একটা হাতি বড় একটা হাতি এরকম একটা ছোট পাথরের আঘাতে মারা গিয়েছিল তো এরকম মানে অলৌকিক যে ঘটনা যেটি পবিত্র কালামের পাখি সুরা ফিলে বর্ণনা করেছেন অসাধারণভাবে আলামতারা আপনি কি দেখেননি সেদিন সেই হস্তি বাহিনীর কি দশা করেছিলাম এটা ভিন্ন ব্যাখ্যা তো সেখান থেকে আবাবিল পাখি আসলে অলৌকিক একটা নিদর্শন তো সেই ক্ষেত্রে আমরা যারা প্রচলিত রাজনীতি করি আমরা যারা নিজেদেরকে সাহসী মনোভাব মানে মনে করি লড়াই সংগ্রাম করতে যারা কখনো পিসপা হয়নি তারাও শেখ হাসিনার ভয়ে যন্ত্রণায় রীতিমতো একেবারে নির্বিষ হয়ে পড়েছিলাম দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টের দিকে এবং আমাদের মনে হতো যে না কিছু হচ্ছে না ঠিক সেই সময়টিতে আসলে এই যে ছাত্র জনতার অভ্যুত্থান সামনে যারা গিয়ে এসেছেন তাদের সব কিছু আমার কাছে মনে হয়েছে অলৌকিক আল্লাহ তাদেরকে এই স্পিডটা দিয়েছে এই জন্য আমি তাদেরকে সেই আবাবিল পাখি বলেছিলাম তো সেই আবাবিল পাখিদেরকে নিয়ে যখন মবের কথা উঠে সেই আবাবিল পাখিদেরকে নিয়ে যখন যাকে বলা হয় চাঁদাবাজির কথা উঠে তাদেরকে নিয়ে যখন ব্যঙ্গ বিদ্রুপ করা হয় তাদেরকে নিয়ে যখন টিকটকাররা ভিডিও তৈরি করে চান্দা ভাই নামে এবং সেই চান্দা ভাইয়ের ভিডিও দেশ বিদেশে কোটি কোটি লোক দেখে দেশের প্রধানতম পত্রিকাগুলো যখন চান্দা ভাইদেরকে নিয়ে শিরোনাম করে সংগতি কারণেই ওই যে আবাবিল পাখিদের মুখের দিকে তাকালে এখন যে তাদের তেলে ঝুলে তাদের যে অবস্থা হয়েছে ওটা মনে পড়ে না বরং তাদের সে অসহায় মুখগুলো ডিবি অফিসের অসহায় মুখগুলো রাজপথের গর্জনগুলো তাদের আকতিগুলো তাদের চেষ্টাগুলো তাদের লড়াইগুলো সংগ্রামগুলো আমার বারবার মনে পড়ে এবং আফসোস হয় যে এই জমিনের পরিবেশ কেন এত খারাপ এই ক্ষমতার যে দম্ভ এটা কেন মানুষকে বিপদগামী করে যেখানে স্বর্গীয় আবাবিল পাখি এখানে এসে আজাজিল হয়ে যায় আজাজিলটা আপনারা জানেন যে ইবলিস যে শয়তান তার আদি নাম ছিল আজাজিন এবং তিনি ছিলেন জিন জাতির অধিভুক্ত একজন জিন শিশু তো সেই জিন শিশু দীর্ঘদিন ইবাদত এবং বন্দেগী করে সমস্ত ফেরেশতাদের ইবাদত এবং বন্দিকে তিনি ছাড়িয়ে গিয়েছিলেন এবং তার যে নলেজ তার যে জ্ঞান সীমাহীন জ্ঞানের কারণে তিনি সেই ফেরেস্তাদের সর্দারে রূপান্তরিত হয়েছিলেন এবং ফেরেস্তারা তাকে সর্দার হিসেবে মেনে নিয়েছিলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করে তাকে সর্দার হিসেবে মনোনীত করেছিলেন সেই সর্দারে ফেরেস্তা তো সেই সর্দারে ফেরেস্তা যার নাম ছিল আজাজিল তার ধ্বংস হয়ে গিয়েছিল অহংকারের কারণে এবং সেই অহংকার ছিল ইবাদতের সেই অহংকার ছিল জ্ঞানের গরিমার ইত্যাদি সবকিছু এবং তিনি সেখান থেকে ইবলিশে পরিণত হয়েছিলেন তো একইভাবে আমাদের আবাবিল পাখি কিংবা আমাদের আবাবিল পাখির যে স্তর যারা আছেন ডক্টর মোহাম্মদ সরকার সরকারের যারা কর্তা ব্যক্তি যাদের অনেকেরই অহংকারে আমরা ত্যাক্ত এবং বিরক্ত এবং অনেকের বিরুদ্ধে স্পর্শ নানা রকম অভিযোগ আসছে দুর্নীতির অভিযোগ আসছে দেশ বিক্রির অভিযোগ আসছে অন্যায় অবিচারের অভিযোগ আসছে দাম্ভিকতার অভিযোগ আসছে ঝুলু অভিযোগ আসছে এবং তারা অনেকেই এখন সেই আজাজিলের পরিবর্তে আবা মানে ইবলিশ হিসাবে নিন্দিত হচ্ছেন এই অবস্থা কেন হলো ক্ষমতা কেন এত খারাপ রাষ্ট্র ক্ষমতা কেন এত লোভ তৈরি করে কেন মানুষকে এত বিব্রত করে আল্লাহবুল আলমিন এই দেশ এবং জাতির থেকে এই লোভ লালসা থেকে কামনা বাসনা থেকে রাষ্ট্র ক্ষমতার মোহ থেকে আল্লাহ আমাদের এই দেশের যারা নেতা আসবে না আগামী দিনে তাদেরকে রক্ষা করুন হেফাজত করুন